কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, আমরণ অনশন। মন্ত্রীমশাই সকাল সকাল উঠে রাজসভায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন আর সঙ্গে গুনগুন করে গান ধরেছেন, উলাল্লা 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 রে, আমার মনটা টাকা টাকা করে রে। অমন সময় মন্ত্রী গিন্নি এসে বলে, কি গো তোমার কি হলো গো, এত খুশি খুশি মনে হচ্ছে যে তোমার? মন্ত্রী মশাই বলে, গিন্নি খুশি হবে না, ওই জন্যই তো তোমাকে বলি রান্না বান্না ছেড়ে দিয়ে আমার সাথেও একটু সময় কাটাও, তাহলে তো তুমি জানতে পারবে না। বলে, আমায় তুমি বলো কেন এত তোমার মনটা খুশি খুশি? বলে, গিন্নি আজকে যে আমার মায়না পাওয়ার দিন, আজকে আবার দু দুখানা মায়না পাবো আমি। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ গো গিন্নি তাই। অমনি বলে মন্ত্রীমশাই রওনা দিয়ে দেয় রাজসভার দিকে। ওদিকে রাজসভার সভাসদরা এক জায়গায় দাঁড়িয়ে আলোচনা করতে থাকে। ওদিকে হঠাৎ করে মন্ত্রীমশাই এসেও পৌঁছায়। মন্ত্রীমশাইকে দেখে সভাসদরা বলে, এ কি মন্ত্রীমশাই, আজকে মায়না পাওয়ার দিন, এত দেরি করে এলেন যে? মন্ত্রীমশাই বলে, আসলে আসার আগে একটু গিন্নিকে জ্ঞান দিচ্ছিলাম তো, তাই দেরি হয়ে গেল। বিজ্ঞানী মশাই বলে, কিন্তু আপনারা কি জানেন আজকে মায়না পাওয়া যাবে না শুনলাম, কারণ কোষাধ্যক্ষ মশাই তো আসেননি। এই কথা শুনে সভাকবি সঙ্গে সঙ্গে বলে, এ কি কাণ্ড, তাহলে যে আমার গিন্নি আমায় ঝাঁটা দিয়ে মারবে, তাহলে কি করি এখন? ওদিকে মন্ত্রী মশাই মনে মনে ভাবে, এইরূপ করলে তো হবে না, আজকে যেইরূপ করে হোক আমার মাসের বেতনটা তো নিতে লাগবে। তারপর সভাসদরা সকলে এসে সভায় এসে উপস্থিত হয়। রাজামশাই যখন সভাসদদের দিকে তাকিয়ে থাকে, সকলেই মাথা নিচু করে বসে রয়েছেন গালে হাত দিয়ে। রাজামশাই বলে, এ কি তোমাদের এইরূপ হাল কেন হলো? সভাসদরা তখন বলে, রাজামশাই হবে না, আজকে মাসের বেতনের প্রথম দিন, আপনি মাসের বেতন দেবেন না বলছেন, তাহলে তো সবার তো মনটা খারাপ হবে না। রাজামশাই বলে, ও এই কথা। মন্ত্রীমশাই বলে, রাজামশাই কোষাধ্যক্ষ না এলো তো কি হয়েছে, আমি না এলে সবার বেতনটা দিয়ে দেব।
রাজামশাই বলে, তুমি দেবে সবার বেতন, যে ছোটবেলা থেকে অঙ্কে ওই গোল্লা পেয়ে এসছে, ও কিনা দেবে মাসের বেতন? চুপটি করে বসো, আমি দেব আজকে মাসের বেতন। মন্ত্রী মশাই বলে, এই রে, রাজামশাই শেষ পর্যন্ত মাসের বেতন দেবে বলছেন। তারপর সকলকে লাইন দিয়ে দাঁড়াতে বলে, সকলে সারি দিয়ে দাঁড়িয়ে থাকে। রাজামশাই এক এক করে নাম পড়ে, তারপর এক এক করে মোহর তুলে দেয়। দিতে দিতে শেষে যখন দেখে ফাটা কেষ্ট লেখা রয়েছে, রাজামশাই বলে, ফাটা কেষ্ট? ফাটা কেষ্ট আবার কে, মন্ত্রী? মন্ত্রী বলে, এই রে, রাজামশাই বেছে বেছে ওই নামটাই পেল যে নামটা দিয়ে আমি প্রতি মাসে মিথ্যে কথা বলে বেতন তুলে নিয়ে যাই। কি করি এখন? বলে, রাজামশাই আমি তো জানি না। রাজামশাই বলে, ফাটা কেষ্ট তোমরা কেউ জানো না? তাহলে তো একবার দেখতে হয়। গোপাল তখন বলে, রাজামশাই আমি যতটা জানি ফাটা কেষ্টর নাম করে প্রতি মাসে তো মন্ত্রী মশাই বেতন তোলে। রাজামশাই বলে, তাই নাকি মন্ত্রী? মন্ত্রী মশাই বলে, এই রে, এবার তো মনে আমাকে এখান থেকে সরে পালাতে হবে, নইলে তো আমাকে এই গোপাল বেটাটা ফাঁদে ফেলে দেবে। বলে, না না রাজামশাই। গোপাল বলে, রাজামশাই গত মাসের ফর্দটা বের করে দেখুন, নামের ফর্দটা বের করালেই বুঝতে পারবেন ওখানে ফাটা কেষ্ট নামে কে বেতন তুলেছে সই করে। বলে, হ্যাঁ তাই তো। এই সমস্ত কাণ্ড কারখানা দেখে মন্ত্রীমশাই ভয়ে পিছিয়ে পিছিয়ে সরে সরে পালিয়ে যায়। সভাসদরা বলে, এ কি মন্ত্রীমশাই, আপনি কি পালিয়ে যাচ্ছেন নাকি? মন্ত্রীমশাই বলে, না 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 না, পালিয়ে যাচ্ছি না, আসলে আমার ছোট বাইরে পেয়েছে তো তাই। রাজামশাই বলে, ছোট বাইরে পাক, তুমি এখানটাই থাকবে। মন্ত্রীমশাই বলে, রাজামশাই আমার খুব জোরে ছোট বাইরে পেয়েছে রাজামশাই। রাজামশাই বলে, বললাম না তুমি এখানটায় থাকবে। প্রহরীরা কে কোথায় আছো, ওর পকেট থেকে যতটুকু বেতন নিয়েছে সেটাও বের করে নাও। এবার থেকে মন্ত্রী বেটা প্রতি মাসের ওর বেতনটা কাটা যাবে। তারপর মন্ত্রীমশাইকে ছেড়ে দেয়। মন্ত্রীমশাই বাড়ি যেতেই অমনি রাত্রিবেলা চিন্তা করতে থাকে। গিন্নিও চিন্তামগ্ন অবস্থায় বসে রয়েছে। মন্ত্রীমশাইয়ের গিন্নি হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসে। মন্ত্রীমশাইয়ের গিন্নি বলে, তাহলে শোনো, তোমায় একটা আমি বুদ্ধি বলছি, তোমাকে আমরণ অনশনে বসতে হবে, বুঝলে? দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। বলে, গিন্নি তাহলে তো আমি মরেই যাব। বলে, না না, তুমি কি না খেয়ে থাকবে নাকি? তোমাকে তো আমি লুকিয়ে লুকিয়ে খাবার দিয়ে আসবো, আর তুমি তো মিছি মিছি সবার সামনে বসে থাকবে, মনে হয় সকলে জানবে তুমি অনশন করছো। বলে, গিন্নি খুব ভালো বুদ্ধি দিয়েছে তো, তাই করব নইলে। হ্যাঁ, বলে হ্যাঁ তোমায় তাই করতে হবে, কেমন? আর তুমি যে অনশন করছো এই খবরটাও তো রাজামশাইয়ের কানে পৌঁছে দিতে লাগবে, তার জন্য কালকে ভোরবেলা উঠে সব দেওয়ালে পোস্টার মারিয়ে দিয়ে আসতে হবে। বলে হ্যাঁ তাই নইলে করব। অমনি বলে পরের দিন ভোরবেলা উঠে মন্ত্রীমশাই গিয়ে সমস্ত দেওয়ালে গাছের মধ্যে পোস্টার টাঙিয়ে দিয়ে আসে যে রাজামশাই মাসের বেতন কেটে নেওয়ার জন্য আমরণ অনশন করছেন বলে। তারপর গুলটে পুঁটি ন্যাপলারা সকাল সকাল যখন মাঠের মধ্যে দিয়ে যাচ্ছিল, হঠাৎ দেখে বলে, এ কি, এগুলো কি লেখা আছে? এমা, এ তো মন্ত্রীমশাই অনশন করছেন বলে লিখেছেন। তারপর বেলা বাড়তেই রাজসভা শুরু হতে বিজ্ঞানী মশাই ছুটতে ছুটতে গিয়ে রাজামশাইকে খবর দেয়। রাজামশাই খবর পেয়ে বলে, বেটা মন্ত্রী কোনো উপায় না পেয়ে কিনা অনশন করতে বলেছে? কে বলেছে অনশন করতে? এইরূপ করলে কি আমি বেতন দিয়ে দেবো ভেবেছে নাকি মন্ত্রী? আর ওদিকে মন্ত্রীমশাই তখন অনশন প্রাঙ্গণে বসে রয়েছেন। পাড়া প্রতিবেশীরা কেউ কেউ এসে আলোচনা করছেন, রাজামশাই কাজটা তো ঠিক করলেন না, আহা বেচারা মন্ত্রীটা না খেয়ে দিয়ে বসে রয়েছে, খুব খারাপ লাগছে। কেউ কেউ বলে এইরূপ করে চলে যায়। ওদিকে দুপুর হতেই যখন সবাই চলে যায়, মন্ত্রীমশাইয়ের গিন্নি এসে লুকিয়ে লুকিয়ে মন্ত্রীমশাইকে খাবার দিয়ে যায়, আর মন্ত্রীমশাইও বেশটি করে খাওয়া দাওয়াও সেরে নেয়। এইরূপ করে এক সপ্তাহ কেটে যায়। এক সপ্তাহ কেটে যাওয়ার পরে রাজামশাই একদিন রাজসভা শুরু হতেই বলতে থাকেন, এক সপ্তাহ তো কেটে গেল, এখনো পর্যন্ত মন্ত্রী তো অনশনই তুলল না। কিন্তু ভাবছে যে বেটা মন্ত্রী ও তো না খেয়ে থাকতে পারে না, ও কি করে অনশন করছে? ব্যাপারটা তো একটু ঘোরতর মনে হচ্ছে। গোপাল, তুমি একটা কোনো উপায় বের করো, নইলে যদি বেটা মন্ত্রী আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তাহলে কি হবে গোপাল? কিছু তো একটা উপায় বলো তুমি তাড়াতাড়ি করে। গোপাল তখন বলে, রাজামশাই আমিও তো চিন্তা করছি, কিছু তো একটা উপায় আমি বের করবই। রাজসভা শেষ হতেই গোপাল, বিজ্ঞানী আর সভাকবি তিনজনে মিলে যায়। তিনজনে মিলে আলোচনা করতে থাকে। বলে, গোপাল তুমি কি উপায় বের করবে গোপাল? গোপাল বলে, আমার বানর সেনারা আছে না, ওরাই যা করার করবে।
ওদেরকে পাঠিয়ে দিয়ে লক্ষ্য করতে পাঠিয়ে দেয় যে মন্ত্রীমশাই কি করে আর কি করে না। ওই গুলটে ন্যাপলা পুটিরা সকলে মিলে গিয়ে ঝোপের আড়াল থেকে মন্ত্রীমশাইকে লক্ষ্য করতে থাকে। যখন দেখে দুপুরবেলা কেউ যেন লাল কাপড় চাপা দিয়ে থালার মধ্যে খাবার ঢাকা দিয়ে নিয়ে যাচ্ছে, গুলটে ন্যাপলা পুটিরা বলে, এই দেখেছিস, দেখ দেখ, মনে হচ্ছে মন্ত্রীমশাইয়ের গিন্নি না, ওই দেখ খাবার নিয়ে যাচ্ছে মনে হচ্ছে, চল চল গোপাল দাদুকে গিয়ে বলি চল। অমনি ওরা সকলে মিলে গোপালের কাছে খবর দেয়। গোপাল বলে, বেটাদের আমি দেখাচ্ছি মজা। গোপাল ওই দিন রাত্রিবেলা একটা ইঁদুরকে ধরে নিয়ে গিয়ে তারপর ওই যখন দেখে মন্ত্রী মশাই বসে ওই খাওয়া দাওয়া করছে, অমন সময় গোপাল ওই ইঁদুরটাকে ওই অনশন মঞ্চে ছেড়ে দেয়। সঙ্গে সঙ্গে মন্ত্রী মন্ত্রীর গিন্নি ওরে বাবারে মারে বলে লাফালাফি করতে থাকে। ইঁদুরটা ভেতরে ঢুকে গিয়ে অমনি খাবারের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে চলে যায়। মন্ত্রী আর মন্ত্রীর গিন্নি খাবার ফেলে রেখে দিয়ে ভয়ে ওখান থেকে ছুট দিয়ে পালিয়ে যায়। গোপাল বলে, বেটারা এই মণ্ডপের ভিতরে বসে বসে এখানে খাওয়া দাওয়া হচ্ছে আর কিনা অনশন করা, আমি অনশন এমনভাবে রাজামশাইকে দিয়ে ভাঙাবো মন্ত্রীমশাইয়ের সারা জীবন মনে থাকবে। পরের দিন গোপাল রাজবাড়িতে যায়, রাজামশাইয়ের সাথে দেখা হয়। রাজামশাই বলে, গোপাল কোনো উপায় বার করলে? গোপাল কিছু কি উপায় পেলে? গোপাল বলে, না রাজামশাই, কোনো তো উপায় পেলাম না, আপনাকেই মনে হয় শেষ পর্যন্ত যেতে হবে। রাজামশাই বলে, তাহলে আমাকেই তাহলে মন্ত্রীর রাগ ভাঙাতে হবে, আমাকেই গিয়ে অনশন ভাঙাতে হবে। বলে, হ্যাঁ রাজামশাই। বলে, তাহলে কি এখন যাই গোপাল? বলে, না না রাজামশাই, আপনি দুপুরবেলা বরং রান্না বান্না করে নিয়ে মাছ মাংস রান্না করে নিয়ে অনশন ভাঙতে যাবেন, তাহলেই আপনার বিরুদ্ধে হয়তো মন্ত্রীমশাই বিদ্রোহ ঘোষণা করবে না। বলে, হ্যাঁ হ্যাঁ গোপাল ঠিক বলেছ, আজকে দুপুরবেলা মাছ মাংস সব কিছু রান্না করে নিয়ে মন্ত্রীর জন্য নিয়ে যাব, আর নিয়ে গিয়ে ওর অনশন ভাঙবো। তারপর দুপুর হতেই রাজামশাই সভাসদরা সকলে খাবার দাবার নিয়ে ওই অনশন মঞ্চের ওখানে চলে যায়। রাজামশাই বলে, কোথায় গোপাল, মন্ত্রীকে তো দেখতে পাচ্ছি না। গোপাল বলে, রাজামশাই মন্ত্রী যে এই যে অনশন মঞ্চে পর্দা চাপা দিয়ে বসে রয়েছে। রাজামশাই বলে, পর্দা চাপা দিয়ে কেন?
বিজ্ঞানী বলে, নিশ্চিত মনে হয় বিশ্রাম নিচ্ছে। বলে, তাহলে ঠিক আছে, আমি বরং একটা মাংসের টুকরো নিয়ে গিয়ে পর্দা সরিয়ে মন্ত্রীকে খাইয়ে অনশন ভাঙিয়ে দিই। অমনি একটা মাংসের টুকরো নিয়ে রাজামশাই পর্দা সরিয়ে বলে, মন্ত্রী এই নাও। বলতে না বলতেই যখন তাকিয়ে দেখে, এ কি মন্ত্রী বেটা, তুমি কি না খাওয়া দাওয়া করে অনশন করছো, এইটাই তোমার অনশন? যখন দেখে মন্ত্রী আর মন্ত্রী গিন্নি বসে মাছ মাংস সবটাই খাচ্ছে, রাজামশাই বলে, বেটা মন্ত্রী, তোমায় আমি এইরূপ করে খেয়ে দিয়ে অনশন করাচ্ছি, বেটা তোমায় আজকে আমি ছাড়বো না, কুচো কুচো করে কাটবো আজকে। অমনি বলে একটা বটে নিয়ে পেছনে তাড়া করতে থাকে। আর মন্ত্রী মশাইয়ের সমানে ভয়ে ছুটতে পালিয়ে যায়। বলে, রাজামশাই, রাজামশাই আমায় ছেড়ে দেন, রাজামশাই ভুল হয়ে গেছে, রাজামশাই আর এইরূপ কখনো করবো না। রাজামশাই বলে, তোমায় আমি ছেড়ে দেবো অত সহজে, আমাকে মিথ্যে কথা বলা? মন্ত্রীমশাই বলে, রাজামশাই আমার যা যা পুরনো বেতন নিয়েছিলাম সব দিয়ে দেবো। রাজামশাই বলে, কোনো কথা শুনবো না, আগে তোমার কান দুটো কাটবো, তারপর আমি চিন্তা করব। ওই বলে অমনি পেছন পেছন ছুটতে থাকে। রাজামশাইও ছোটে, মন্ত্রীমশাইও ছুটতে থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।